বন্ধুরা, একে আপনারা চেনেন, এ হচ্ছে Daisy। এই দুটো পা আমি ব্যান্ডেজ করি রোজ, হাতের ইনফেকশানটা অনেকটা কমে গেছে। কিন্তু বন্ধুরা, আজকে একটা ব্যাড নিউজ দেব আপনাদের এই ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখুন, তখন বুঝতে পারবেন। Daisy কিন্তু অনেকটা অনেকটা ভালো আছে হাত পায়ের দিক থেকে, কেননা হাত পা অনেকটা শুকিয়ে যাচ্ছে। আর আমি ড্রেসিং করি, ওয়াশ করি, স্যালাইন দিই, আয়রনের ইঞ্জেকশান দিই। আজকে অতিরিক্ত গরম লাগছে, ও হাঁপাচ্ছে বেশি, তাই জন্যে গাটাও মুছিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ তারিখের ভিডিও এইটা। সাতাশ তারিখই এর জীবনের লাস্ট ভিডিও আমি আপনাদের সামনে পোস্ট করছি। এরপরে আর কোনো ভিডিও একে নিয়ে পাবেন না বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন কেন এই কথা বলছি। তো আমি এখন যেহেতু গা মোছানো হয়ে গেছে, তারপরে ভালো করে ড্রাই করে নিতে হয়, না তো ও তো অনেক উইক, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগে যাওয়ার কারণে ওকে ভালো করে মুছে দেখুন আমি কাপড়টা পেটের তলা দিয়ে দিয়ে ওকে তোলার চেষ্টা করছি। ও উঠবে, ও হাঁটবে, ওর অদম্য ইচ্ছা নিজেকে বাঁচানোর, নিজেকে ভালো করার। কিন্তু বন্ধুরা, কিছু কিছু জিনিস না মানে নিজের হাতের বাইরে হয়ে যায়। দেখুন, ওকে দাঁড় করিয়েছি, ও দাঁড়িয়েছে, ও যাবে আমার সাথে, ওর ব্যালকনিতে গিয়ে ওকে দাঁড় করিয়ে রাখবো। দেখুন, ও কিন্তু নিজে থেকেই হাঁটছে। তো ওর বাঁচার বা ভালো হওয়ার ইচ্ছাটা দেখে আমার নিজে নিজেকে ইন্সপায়ার করি। তো একে দাঁড় করিয়ে রেখে দিয়েছি। দেখুন, এরকমভাবে দশ মিনিট আমি ওকে দাঁড় করিয়ে রাখি। দাঁড়িয়ে আছে কিন্তু হাঁপাচ্ছে। এক হচ্ছে প্রচুর গরম, ওর বডিতে রক্ত নেই, ওর বডিতে হার্ট ওয়ার্ম আছে, তো সেই সব কারণে ও কিন্তু দাঁড়িয়ে হাঁপিয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যখনই ব্লাড টেস্ট করাবেন, এটা আমার অভিজ্ঞতা, ব্লাড টেস্ট করাবেন, রিপোর্ট যতই ভালো আসুক, যদি ভালো আসে অবশ্যই আরেকবার অন্য ল্যাব থেকে রিপোর্ট করানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ডগিটা ভালো থাকবে, বেঁচে যাবে। একে নিয়ে আমার শেষ ভিডিও আজকে, কারণ কেন Daisy আজকে সকালের ভিডিও আর সন্ধেবেলা রাত্রিবেলা সে আমাদের ছেড়ে চলে গেছে। তো যাই হোক, খারাপ লাগলো, কষ্ট লাগলো, এক মাসের চেষ্টা বিফলে গেল। কিন্তু কি করব বন্ধুরা, চলে গেলে তো আমার ধরে রাখার ক্ষমতা নেই, বেঁচে থাকলে আমি চেষ্টা করতে পারি। সবাই ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর এদেরকে সেবা করুন, এটাই বলতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এদেরকে নিয়ে আনন্দে থাকবেন। ধন্যবাদ।